তো এখন আমরা দেখব অক্টাল থেকে কিভাবে ডিরেক্ট হেক্সায় যাব, হেক্সা থেকে কিভাবে অক্টালে যাব। মনে হইতে পারে অনেক কঠিন, বাট না, আগের পর্বটা দেখলে তুমি বুঝতে পারবে একদম ইজি, ঠিক আছে? এখানে জাস্ট একটা ধাপ বেশি করব। ফার্স্টে অক্টাল থেকে বাইনারিতে নিয়ে যাব, এরপর আমি বাইনারি থেকে হেক্সায় নিয়ে যাব, শেষ, সিম্পল বিষয়। আমি ফার্স্টে কি করব, আমি ফার্স্টে কি করব, অক্টাল থেকে না, অক্টাল থেকে আমি ফার্স্টে কি বাইনারিতে নিয়ে যাব ইজিলি। বাইনারি থেকে এরপর আমি কোথায় চলে যাবো, হেক্সায় চলে যাব। এটা আমি অক্টাল থেকে বাইনারি এখন মাত্র করে আসছি না, বাইনারি থেকে হেক্সা মাত্র করে আসছি না, আমি আগের পর্বটাতে করে আসছি না। তো সিম্পল, তো জাস্ট একটা ইয়াকে দুইবার করতে হবে, ঠিক আছে? তখন আমি এক ধাপ করছি, এখন দুই ধাপ করতে হবে একটু সাবধানতার সাথে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করতেছি। এক নাম্বার কি বলছে, আমরা একটু ছোট করে লিখতে হবে কারণ একটু স্পেস বেশি লাগবে। Two four point six two কিসে আছে? অক্টালে আছে। নিব কোথায়? ডিরেক্ট হেক্সায়। ডিরেক্ট কোথায়? ডিরেক্ট হেক্সায়। ডিরেক্ট হেক্সায়, ডিরেক্ট হেক্সায় যাওয়া যায় না। ফার্স্টে আমি কোথায় নিব? এইট থেকে আগে কোথায় যাব? টু তে যাব। আগে কোথায় যাব? বাইনারিতে যাব। একদম ইজি না? আমি কি জানি অক্টালের এক বিট, সরি অক্টালের এক ডিজিট মানে বাইনারি কয় বিট? তিন বিট না? তো আমি সুন্দর করে তিন বিটে জিনিসটাকে ভাগ করে ফেলবো আগে, ঠিক আছে? ভাগ করে ফেলবো। এই যে তিন বিটে ওয়ান, উল্টা দিক থেকে two four, one two four, এরপরে আমি এদিকে four two one, four two one, এরপরে কোথায় টু আছে? এই তো জিরো, এই তো ফোর আছে কোথায়? জিরো। এর মানে মানগুলো একটু সাবধানে বসাবো, অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে সমস্যা হয়ে যায়। চার পাঁচ ছয়, এখানে হচ্ছে দুই জিরো ওয়ান জিরো। তো আমি এটা কি ভ্যালু পাইছি ভাইয়া? এটা হচ্ছে বাইনারি ভ্যালু পাইছি। কি ভ্যালু পাইছি? বাইনারি ভ্যালু পাইছি। কার? ওর বাইনারি ভ্যালু। সুন্দর করে নোট ডাউন করে ফেলবো আমি, সুন্দর করে নোট ডাউন করে ফেলবো। One zero one zero zero point one one zero one zero one zero, এটা কি বাইনারি। সুন্দর করে এখান থেকে কোথায় চলে যাব আমি? হেক্সায় চলে যাব। শিখছি না আমি? এটাকে জাস্ট চার বিট করে ভাগ করে দিলেই, মানে চার বিট করে বক্স করে দিলেই আমার আমি হেক্সার মানটা পেয়ে যাচ্ছি। কিভাবে? আমি জাস্ট চার বিট করে নিব, চার বিট করে নিব, চার বিট করে নিব, চার বিট করে নিব, হয়ে যাবে। That's it. তো আমি চার বিট করে নিয়ে ফেলি। One two four eight, one two four eight, eight four, যেহেতু দশমিক আছে উল্টা দিক থেকে হবে eight four two one. Okay, এবার আমি জাস্ট মানগুলো পিক করে ফেলি। ওকে, মানগুলো পিক করে ফেলি।
ফোর, এখানে হচ্ছে ওয়ান দশমিক হচ্ছে, এটা কিন্তু চোদ্দ না, এখানে হেক্সায় চোদ্দ হয় না, দশ এগারো বারো তেরো চোদ্দ মানে হচ্ছে A B C D E, E না আবার এটা একটা ডিজিট আর এটা আরেকটা ডিজিট, এগুলো খুব ভালোভাবে খেয়াল রাখবা, ঠিক আছে? এটা ওয়ান, এটা হচ্ছে ফোর, তারপর হচ্ছে আট চার বারো, বারো কি হবে নাকি A B, A B C, দশ এগারো বারো, এখানে কত লিখবো আমি? সি লিখবো। এখানে কত লিখবো আমি? এখানে হচ্ছে আট চার দুই এক, অর্থাৎ চার এর এখানে ওয়ান আছে, অর্থাৎ এখানে কি লিখবো? ফোর লিখবো। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেছি না আমরা one four point C four, তাহলে আমাদের আনসার কত? One four point C four, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হেক্সার মান, একদম সিম্পল, একদম সিম্পল। এটাকে আগে ফার্স্টে বাইনারিতে নিছি, ওই বাইনারিটাকে চার বিট করে ভাগ করে দিছি, that's it. এরপর আমি ভ্যালুটা সুন্দর করে পেয়ে গেছি। আমি যদি হেক্সা থেকে যদি অক্টালে যাই, সেম কেসেস, সেম কাহিনী, সেম কাহিনী, একদম ইজি। যে দুই B four, B four point four one, এটা হচ্ছে কিসে আছে? হেক্সায় আছে। এটাকে কোথায় নিয়ে যাব? অক্টালে নিয়ে যাবো। অবশ্যই এটাকে আগে ফার্স্টে বাইনারিতে নিতে হবে, ঠিক আছে? ফোর এর জন্য, বি এর জন্য ফোর ওয়ান, চার চার বিট, চার বিট করে ভাগ করে ফেলি, কারণ এটা কিসে আছে? হেক্সায় আছে। হেক্সা থেকে আমি এখন বাইনারিতে যাচ্ছি, সেজন্য চার বিট করে one two four eight, one two four eight, eight four two one, eight four two one. এরপর আমি just zero one zero zero, এরপরে বি মানে কত? এ বি মানে এগারো, আট নয় দশ এগারো, ঠিক আছে? আচ্ছা, চার জিরো ওয়ান জিরো জিরো হচ্ছে one zero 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 one, ঠিক আছে? তাহলে এটা আমাদের কি মান? বাইনারি মান। এটা সুন্দর করে আমি নোট করে ফেলি, one zero one one zero one zero zero, এখানে পয়েন্ট দিতে হবে, point zero one zero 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 one. এখন ভাইয়া এটাকে কোথায় নিয়ে যাইতে হবে? অক্টালে নিয়ে যাইতে হবে। জাস্ট তিন বিট করে ভাগ যদি করে দেই আমার চলে যাচ্ছে অক্টালে, চলে যাচ্ছে কোথায়? অক্টালে, ঠিক আছে? তিন বিট করে যদি আমি ভাগ করে দেই আমাদের কোথায় চলে যাচ্ছে? অক্টালে চলে যাচ্ছে। জাস্ট এবার ওয়ান টু ফোর দিয়ে কি করে ফেলো, মানটা বের করে ফেলো, one two four one two four, এদিকে দশমিক দিয়ে four two one four two one, সোজা সোজা লিখিও যাতে প্যারা না হয়। আচ্ছা, এবার এখানে কত হয়? আচ্ছা এদিক থেকে নিই, এখানে হচ্ছে কত টু, এখানে হচ্ছে চার পাঁচ ছয়, এখানে কত চার, এখানে কত চার, এখানে দশমিক, এখানে কত দুই, এখানে কত জিরো, এখানে কত ওয়ান, ঠিক আছে? Okay, two six four point two zero one, two six four point two zero one, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অক্টাল ভ্যালু। ওকে, সো এই হচ্ছে সিকিউ, এভাবে করতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে কানেক্টেড থাকবা, ইনশাল্লাহ এসএসসি এবং এইচএসসি এর অনেক হেল্পফুল ভিডিও ইনশাল্লাহ আমরা পাবা। স্পেশালি আমি এইচএসসি এর সিরিজ ওয়াইজ ভিডিওগুলো আমাদের সাথে হেল্প থাকলে তোমরা পেতে থাকবা ইনশাল্লাহ। ওকে।